খুনি হাসিনা কেন, তার চোদ্দ পুরুষ যারা আগামীতে পৃথিবীতে আসার চিন্তা করছে, তাদেরও এই বাংলাদেশের মানুষকে জিম্মি করার আর বিন্দু মাত্র স্পর্ধা তারাও দেখাইতে পারবে না। যারা এই দেশে চট করে চলে আসতে চায় তাদেরকে চট করে ধরে ওই ফাঁসির মঞ্চে আমরা ঝুলিয়ে দিব। অন্তর্বর্তীকালীন সরকারকে বলেছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেই নামটিকে সামনে রেখে পুরো বাংলাদেশ ঐক্যবদ্ধ হয়ে এত বড় একটি অভ্যুত্থান ঘটেছে, সেই নামটির স্বীকৃতি থাকা উচিত কিনা, এই নষ্ট সিস্টেমগুলোর সংস্কার হওয়া উচিত কিনা। যারা এতদিন এই বাংলাদেশে বিভিন্ন ক্লাসের মানুষ তৈরি করেছে, কোন একটা হাসপাতালে, কোন একটা সরকারি অফিসে একজন সরকারি কর্মকর্তা যে সুবিধা পায়, আমার একজন অটো চালক ভাই সেটা পায় নাই। আমার একজন কৃষি করে যে কৃষক ভাই সে সেটা পায় নাই। এই যে বৈষম্য, এগুলো দূর হওয়া উচিত কিনা। যে ভাইরা জীবন দিল, রক্ত দিল, তাদের একটি লিখিত স্বীকৃতি থাকা উচিত কিনা। আমরা এই যে একটি ইতিহাস ঘটিয়েছি, দ্বিতীয় স্বাধীনতা এনেছি ঐক্যবদ্ধভাবে, এই স্বাধীনতার একটি লিখিত স্বীকৃতি থাকা উচিত কিনা। আমরা সেই লিখিত স্বীকৃতিটিকেই বলছি অভ্যুত্থানের ঘোষণাপত্র। যেই ঘোষণাপত্রে লেখা থাকবে কোন চাওয়া থেকে আমরা জীবন দিতে ওই অভ্যুত্থানে প্রস্তুত ছিলাম এবং জীবন ও রক্তের বিনিময়ে আমরা আগামীর বাংলাদেশে কি চাই, বাংলাদেশকে কিভাবে দেখতে চাই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলেছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেই নামটিকে সামনে রেখে পুরো বাংলাদেশ ঐক্যবদ্ধ হয়ে এত বড় একটি অভ্যুত্থান ঘটেছে, সেই নামটির স্বীকৃতি থাকা উচিত কিনা। আপনারা যদি মনে করেন এই বিষয়গুলো ঘোষণাপত্রে থাকা উচিত, তাহলে আপনারা সবাই হ্যাঁ বলুন। আজকের এই চরফ্যাশনের উন্মুক্ত মঞ্চই হচ্ছে আগামীর বাংলাদেশের সিদ্ধান্ত গ্রহণের মঞ্চ।
এই উন্মুক্ত মঞ্চই হচ্ছে আগামীর বাংলাদেশের সংসদ। আপনারা যদি মনে করেন এই যৌক্তিক চাওয়াগুলো ঘোষণাপত্রের মাধ্যমে ঘোষিত হওয়া উচিত, আপনারা সবাই হ্যাঁ বলুন। আপনারা যদি মনে করেন এগুলো লিখিতভাবে থাকা উচিত, সবাই একসাথে আপনারা সবাই হ্যাঁ বলুন। আমরা বিশ্বাস করি আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে আগামীর বাংলাদেশে খুনি হাসিনা কেন, তার চোদ্দ পুরুষ যারা আগামীতে পৃথিবীতে আসার চিন্তা করছে তাদেরও এই বাংলাদেশের মানুষকে জিম্মি করার আর বিন্দু মাত্র স্পর্ধা তারাও দেখাইতে পারবে। এখন আমাদের ঐক্যবদ্ধ থাকার পালা। যারা এই দেশে চট করে চলে আসতে চায় তাদেরকে চট করে ধরে ওই ফাঁসি। আমরা শুধু আজকে আপনাদের এই চরফ্যাশনের বিপ্লবী মঞ্চে এ কথাটুকুই বলতে চাই, দয়া করে অন্যায়কে অন্যায় বলবেন, খারাপকে খারাপ বলবেন, সে যেই দলেরই হোক যেই মতেরই হোক। যদি না বলেন কয়দিন পরে সে আপনার সাথে অন্যায় করবে, যদি না বলেন কয়দিন পরে সে আপনার মাথায় উঠে নাচবে। এই সুযোগ কাউকে দেওয়া যাবে না। পরিশেষে আপনাদের প্রতি একটাই আহ্বান, আমাদের এই যে বিপ্লব, এই যে স্বপ্ন, তরুণ প্রজন্মকে সামনে রেখে আমাদের প্রবীণদের অভিজ্ঞতায় সেই স্বপ্নগুলো বাস্তবায়ন হোক। আমরা একসাথে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করব। সে পর্যন্ত আপনাদের সাথে আবারও দেখা হবে সংগ্রামের রাজপথে অথবা বিজয়ে। ইনকিলাব জিন্দাবাদ।